আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ, আমার চ্যানেল Asif Sir Commerce Care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার মেহেরবানিতে খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছো তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের HSC হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় থেকে ম্যাক্সিমাম টাইমে দুটি কোশ্চেন থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ে অনেকগুলো টপিকস রয়েছে। আমরা ধাপে ধাপে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ প্রত্যেকটি টপিক শিখবো ইনশাআল্লাহ। এই অধ্যায়ে রয়েছে তোমাদের জন্য জাবেদা, এই অধ্যায়ে রয়েছে খতিয়ান, এই অধ্যায়ে রয়েছে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এরপরে রয়েছে নগদান বই অর্থাৎ এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, খুচরা নগদান বই, এবং হচ্ছে এই অধ্যায়ে রয়েছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। ইনশাআল্লাহ ধাপে ধাপে প্রত্যেকটি টপিকসের উপর ভিডিও ক্লাস তোমরা পাবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটা প্রবলেম সলভ হবে আমি আশা করছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি যে বোর্ড কোশ্চেন সিলেক্ট করেছি সেটি হচ্ছে বরিশাল বোর্ড 2024। এর আগে আমরা বরিশাল বোর্ড 2025 করেছিলাম, যেখানে আমরা কতে শিখেছি কারবারি বাট্টার পরিমাণ, খতে শিখেছিলাম আমরা বিক্রয় জাবেদা এবং গতে শিখেছি নগদ প্রাপ্তি জাবেদা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য বরিশাল বোর্ড 2024 সিলেক্ট করেছি। এই বোর্ডে আমরা কতে শিখব অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয়, খতে আমরা শিখব এক নগদ প্রদান জাবেদা, অর্থাৎ খতে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে একটি নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো, আর গতে বলেছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথমে কোশ্চেনটা দেখি। আমাদের কোশ্চেনে কি কি বলেছে। আমাদের কতে করতে হবে অনগদ লেনদেনের পরিমাণ, খতে হচ্ছে উপযুক্ত তথ্যের আলোকে একটি নগদ প্রদান জাবেদা, গতে বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীরা, আমি আমার এই বোর্ডের প্রশ্নটিকে দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা ক এবং খ শিখব, অর্থাৎ প্রথম পর্বে আমরা শিখব ক এবং খ, দ্বিতীয় পর্বে আমরা শিখব গ, অর্থাৎ দুটি পর্বে এই ক্লাসটি বিভক্ত হবে ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, তাহলে কতে বলেছে অনগদ লেনদেনের পরিমাণ, আমি ছক এঁকে রেখেছি অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয়। উপরে তোমরা লিখে নিবে কোশ্চেন এত নং প্রশ্নের উত্তর, দেন হচ্ছে ক।
তারিখ, বিবরণ, টাকা, টাকা। অনগদ লেনদেন কাকে বলে? প্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদেরকে শিখতে হবে। প্রথমে অনগদ লেনদেন বলা হয় যেই সকল লেনদেন বা ট্রানজ্যাকশনের সাথে কখনোই নগদের কখনো কোনো সম্পর্ক থাকে না, অর্থাৎ যেই লেনদেনে কখনোই নগদ থাকে না সেই লেনদেনগুলোকে বলা হয় অনগদ লেনদেন। তাহলে নগদের সাথে কোনো সম্পর্ক থাকে না এমন লেনদেন গুলো যেহেতু অনগদ লেনদেন, আমাদের এখানে কি কি অনগদ লেনদেন রয়েছে আমরা একটু দেখি। খেয়াল করো, জুন 1 বলেছে নগদ 15,000 টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করা হলো। জুনের 5 তারিখ বলেছেন নগদ ক্রয় 30,000, এটা নগদ লেনদেন। 8 তারিখ বলেছে নগদ বিক্রয় 5,000 টাকা, এটিও নগদ লেনদেন। 12 তারিখ বলেছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন। প্রিয় শিক্ষার্থীরা, মালিক যদি পণ্য উত্তোলন করে পণ্য ব্যবসা থেকে কমেছে, অর্থাৎ এইখানে এই লেনদেনের সাথে নগদের কোনো সম্পর্ক নেই, সুতরাং এটি একটি অনগদ লেনদেন। ওকে, আমরা একটি অনগদ লেনদেন পেয়ে গেলাম 12 তারিখ। এবার আসো পরেরটা দেখি, অভিকের দেনার, অভিক একজন হচ্ছে দেনাদার আমাদের, সেই অভিকের দেনা ছিল 3,000 টাকা, এর পূর্ণ নিষ্পত্তিতে আমরা 2,800 টাকা পেয়েছি, অর্থাৎ 2,800 টাকা পাওয়া গেল। তার মানে এই অভিকের কাছে আমরা পেতাম 3,000 টাকা। 3,000 টাকার মধ্যে অভিক আমাদেরকে দিয়েছে 2,800 টাকা, আর আমরা তাকে ছাড় বা ডিসকাউন্ট বা বাট্টা দিয়েছি 3,000 থেকে 2,800 বাদ দিলে 200 টাকা, তার মানে 200 টাকা আমরা বাট্টা দিয়েছি, প্রদত্ত বাট্টা। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রদত্ত বাট্টাও অনগদ লেনদেন, অর্থাৎ প্রদত্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, এই বাট্টার সাথেও নগদের সম্পর্ক থাকে না, সুতরাং প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টাও অনগদ লেনদেন। এবার খেয়াল করো, এরপরে বলেছে শাহিনের পাওনার 2,500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 2,400 টাকা পরিশোধ করা হলো। আমাদের একজন পাওনাদার যার নাম হলো শাহিন, শাহিন আমাদের কাছ থেকে পেত 2,500 টাকা। এই 2,500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে, অর্থাৎ আমরা পরিশোধ করেছি 2,400, আর পূর্ণ নিষ্পত্তি শব্দের অর্থ হলো আমরা 2,500 টাকার জায়গায় 2,400 টাকা পরিশোধ করেছি, আর শাহিন বলেছে ঠিক আছে আমাকে আর ওই 100 টাকা আপনার দিতে হবে না, সেই 100 টাকা হলো ডিসকাউন্ট বা বাট্টা বা ছাড়। তাহলে এখানেও আমরা অনগদ লেনদেন পেয়ে গেলাম, অর্থাৎ 12 তারিখ, 15 তারিখ, 20 তারিখ। এরপরে দেখি আরো আছে কিনা। 25 তারিখ বলেছে প্রাপ্য নোটের টাকা নগদে পাওয়া গেল, এটিও নগদে সংগঠিত হয়েছে। 27 তারিখ প্রদেয় নোটের অর্থ প্রদান 1,400 টাকা, এটাও নগদ লেনদেন।
28 তারিখ বলছে ধারে ক্রয় 1200 টাকা, এটা হলো বাকিতে সংগঠিত লেনদেন, অর্থাৎ এটি অনগদ লেনদেন নয়। আপাতত বাকিতে সংগঠিত হলেও এক সময় আমরা এই বাকিতে ক্রয়ের টাকা পরিশোধ করব, অর্থাৎ এটি হচ্ছে বাকিতে লেনদেন, অনগদ লেনদেন নয়। ওকে, এরপরে আসো 30 তারিখ বলছে নগদে বেতন প্রদান 1700 টাকা, তাহলে এটিও নগদ লেনদেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা অনগদ লেনদেন পেয়ে গেলাম। অনগদ লেনদেন হচ্ছে তোমার পেয়ে গেলাম, অনগদ লেনদেন হচ্ছে তিনটা, অর্থাৎ 12 তারিখ, 15 তারিখ এবং 20 তারিখ। ওকে, খেয়াল করো, তাহলে আমরা এখানে তারিখ দিব। তারিখ হচ্ছে 2023 জুন, 2023 জুন মাস। তাহলে জুন মাসের প্রথমটা হচ্ছে 12 তারিখ, আমরা লিখব 12 তারিখ। 12 তারিখে হচ্ছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, লিখো মালিক কর্তৃক পণ্য উত্তোলন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন হচ্ছে 2000 টাকা, আমরা প্রথম কলামে, ফার্স্ট কলামে 2000 টাকা লিখলাম। এরপরে 15 তারিখ অভিকের দেনার 3000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 2800 টাকা পাওয়া গেল। এটা হচ্ছে প্রদত্ত বাট্টা, জুন 15 লিখবো আমরা প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা আমরা বিয়োগ করে দেখাতে পারি, 3000 টাকা বিয়োগ 2800 টাকা, এই যে 3000 টাকা 2800 টাকা, তাহলে 3000 টাকা থেকে 2800 টাকা যদি আমরা মাইনাস করি 2800, তাহলে আমরা পাবো 200 টাকা। এরপরে হচ্ছে জুন 20 তারিখ। জুন 20 তারিখ বলেছে শাহিনের পাওনার 2500 টাকার পুনর্নিষ্পত্তিতে প্রদান বা পরিশোধ 2400। এটি হচ্ছে প্রাপ্ত বাট্টা, আমরা টাকা দিয়েছি, আমাদেরকে বাট্টা দিয়েছে বা ছাড় দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে। প্রাপ্ত বাট্টা হলো 2500 বিয়োগ 2400, তার মানে 100 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের টোটাল কত হলো? 2200 100, অর্থাৎ 2300 টাকা। আমাদের ক হয়ে গেল 2300 টাকা। আমরা এখানে মোট লিখে দিতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনগদ লেনদেন বুঝেছ এবং কোন কোন অনগদ লেনদেন সেটাও তোমরা বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে খেয়াল করো আমরা এখন খ সমাধান করব। খতে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে একটি নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। নগদ প্রদান জাবেদা, প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি নগদ টাকা প্রদান করলে আমরা দেখি আমাদের নগদ টাকা চলে যায়। তো নগদ টাকা চলে গেলে আমরা জানি ব্যবসা প্রতিষ্ঠান থেকে যখন নগদ টাকা কমে যায় বা নগদ টাকা চলে যায় তখন নগদ সম্পদ করার কারণে নগদান হিসাবকে ক্রেডিট করতে হয়। অর্থাৎ নগদ প্রদান করার কারণে নগদান হিসাব অলওয়েজ ক্রেডিট হয়, নগদান হিসাব ক্রেডিট। এই জন্য জাবেদা যদি আমরা খেয়াল করি, যেমন আমরা ক্রয় করে যদি নগদ টাকা প্রদান করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা যদি বেতন প্রদান করি বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা যদি ভাড়া প্রদান করি ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদ প্রদান জাবেদায় নগদান হিসাব অলওয়েজ ক্রেডিট, অলওয়েজ নগদান হিসাব ক্রেডিট। এই জন্য আমরা লিখব ডেবিট হিসাব খাত। আমরা প্রথমে ছকটা একটু দেখে নেই। প্রথমে আমরা তারিখ দিব, চেক নং, যদি আমরা কাউকে চেক দেই, নগদ টাকা না দিয়ে চেক দেই তাহলে এখানে চেক নম্বরটা উল্লেখ করতে হবে। আর আমরা এখানে ডেবিট হিসাব খাত লিখব। কেন? কারণ নগদান ক্রেডিট, তাহলে ডেবিট হিসাব খাতটা এখানে আমরা লিখব। ওকে, এবার আসো সূত্র, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। আমরা যদি ক্রয় করি নগদে তাহলে ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, এই জন্য ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই ক্রয় ডেবিট। পাওনাদারকে যদি আমরা পরিশোধ করি পাওনাদার হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, এই জন্য পাওনাদার হিসাব ডেবিট। এরপরে বিভিন্ন খাতে যদি আমরা প্রদান করি তাহলে ওই খাত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এই জন্য ডেবিট হচ্ছে তিনটা, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, এই যে নগদান ক্রেডিট অর্থাৎ নগদ ক্রেডিট। আর আমরা পাওনাদারকে যখন নগদ পরিশোধ করি আমরা বাট্টা পাই, এই জন্য প্রাপ্ত বাট্টাও ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীরা তাহলে খেয়াল করো, আমরা কাদেরকে নগদ টাকা দেই? ক্রয় করে নগদ টাকা দেই, পাওনাদারকে নগদ টাকা দেই, অন্যান্য খাতেও আমরা নগদ টাকা প্রদান করি। তাহলে এই তিনটা খাত হচ্ছে ডেবিট। আমরা নগদ প্রদান করি, নগদান ক্রেডিট, আর আমরা ডিসকাউন্ট বা বাট্টা পাই, প্রাপ্ত বাট্টা আমাদের আয়, এই জন্য হচ্ছে প্রাপ্ত বাট্টাও ক্রেডিট। তার মানে তিনটি হিসাব ডেবিট আর দুটি হিসাব ক্রেডিট। ওকে, তার মানে নগদ প্রদান জাবেদা, প্রিয় শিক্ষার্থীরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, নগদ প্রদান জাবেদা কি আসবে? আমরা যা কিছু নগদে প্রদান করি, অর্থাৎ নগদ যত টাকা প্রদান করি সব নগদ প্রদান জাবেদায় আসবে। একটি কথা খেয়াল রাখবে, আমরা অনেক সময় ব্যাংকে টাকা জমা দেই, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা ব্যাংকে জমা দিলে ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা চলে যায়, বাট ব্যবসায়ের টাকা ব্যাংকে যেয়ে জমা হয়, অর্থাৎ ব্যবসায়ের নগদ টাকা ব্যবসায়ের ব্যাংকেই জমা হয়, সুতরাং এটি নগদ প্রদান জাবেদায় আসবে না। অর্থাৎ ব্যাংকে জমা দেয়া হলে নগদ প্রদানে আসবে না। আবার ব্যাংক থেকে যদি নগদ টাকা নিয়ে আসি, ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা বেড়ে যায়, সেটিও নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। আমাদেরকে এই দুটি কথা খুব খেয়াল রাখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করছি। খেয়াল করো কোনটি কোনটি নগদ প্রদান জাবেদায় আসবে, প্রথমে আমরা সেটি ফাইন্ড আউট করে নেই। আমাদের অঙ্কটি হচ্ছে জনাব রনি আহমেদের প্রতিষ্ঠানে 2023 সালের জুন মাসে নিম্নোক্ত লেনদেনগুলো সম্পন্ন হয়। জুন 1 তারিখ বলেছে নগদ 15,000 টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করা হলো, অর্থাৎ ব্যবসায় নগদ টাকা আসছে, এটা হলো নগদ প্রাপ্তি জাবেদায়, নগদ আমরা প্রাপ্ত হয়েছি, পেয়েছি, এটা আমাদের এই নগদ প্রদানে আসবে না। এবার আসো জুন 5 তারিখ বলছে নগদ ক্রয়, তাহলে নগদে ক্রয় করলে নগদ টাকা আমরা প্রদান করি, এটা আসবে। এরপরে হচ্ছে 8 তারিখ নগদ বিক্রয়, নগদে বিক্রয় করলে নগদ টাকা আমরা পাই, অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদায় আসবে, নগদ প্রদান জাবেদায় আসবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমাদের 8 তারিখ আসবে না। এবার 12 তারিখ মালিক কর্তৃক পণ্য উত্তোলন। প্রিয় শিক্ষার্থীরা এটি অনগদ লেনদেন, আমরা কতে এটি দিয়েছি, সুতরাং এর দ্বারা নগদ প্রাপ্ত হই না, প্রদানও করি না, নগদ টাকা পরিবর্তন হয় না, সুতরাং এটি নগদ প্রাপ্তি বা প্রদান কোথাও যাবে না, এটি অনগদ লেনদেনে দিয়েছি, তাহলে 12 তারিখও আসবে না। এবার খেয়াল করো 15 তারিখ অভিকের দেনার 3000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 2800 টাকা পাওয়া গেল। প্রিয় শিক্ষার্থীরা নগদ পাওয়া গেলে নগদ প্রাপ্তি জাবেদায় আসে, তার মানে 15 তারিখও আসবে না নগদ প্রদান জাবেদায়। এবার আসো জুন 20 তারিখ বলেছে শাহিনের পাওনার 2500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 2400 টাকা পরিশোধ করা হলো, আমরা প্রদান করেছি বা পরিশোধ করেছি, তার মানে এটি আসবে নগদ প্রদান জাবেদায়। ওকে, এরপরে আসো প্রাপ্য নোটের টাকা নগদে পাওয়া গেল, এই টাকা নগদে পাওয়া গেল, সুতরাং এটিও নগদ প্রদান জাবেদায় আসবে না, এটা আসবে নগদ প্রাপ্তি জাবেদায়। 27 তারিখ বলেছে প্রদেয় নোটের অর্থ প্রদান, আমরা প্রদান করেছি, সুতরাং এটি নগদ প্রদান জাবেদায় আসবে। এরপরে আসো 28 তারিখ ধারে ক্রয়, এটি নগদ প্রাপ্তি নগদ প্রদান কোথাও আসবে না, কারণ হচ্ছে এটি বাকিতে লেনদেন হয়েছে, বাকিতে ক্রয়। ওকে, এবার আসো 30 তারিখ নগদে বেতন প্রদান, নগদ প্রদান জাবেদায় আসবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা খতে যে নগদ প্রদান জাবেদা, এই নগদ প্রদান জাবেদার আইটেম কি কি পেলাম? জুন 5 তারিখ, জুন 20 তারিখ, জুন 27 তারিখ, জুন 30 তারিখ। ওকে, এবার খেয়াল করো আমরা তারিখ দিয়ে দেই প্রথমে 2023, আর প্রথমে কিন্তু প্রতিষ্ঠানের নাম এবং নগদ প্রদান জাবেদা সুন্দর করে হেডলাইন দিয়ে লিখবে, প্রেজেন্টেশন যেন খুব সুন্দর হয় প্রিয় শিক্ষার্থীরা। ওকে, 2023 জুন, প্রথমে জুন 5।
জুন 5-এ বলেছে নগদ ক্রয়, তাহলে আমরা এখানে ক্রয় হিসাব লিখতে পারি, শুধু ক্রয় লিখলেও চলবে। আবার এখানে যেহেতু ক্রয়ের ঘর রয়েছে, এখানে না লিখে হাইপেন দিলেও চলবে। তাহলে ক্রয় লিখো, ক্রয় লেখা যাবে। ক্রয়, ক্রয়ের ঘরে, ক্রয়ের ঘরে কত টাকা? ক্রয় হচ্ছে ডেবিট, তাই ক্রয় ডেবিটের ঘরে 3000 টাকা, ক্রয় বরাবর ক্রয় হিসাব ডেবিট 3000। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি জাবেদার দিকে যদি তাকাই, নগদে পণ্য ক্রয় করলে ব্যয় বৃদ্ধি পায়, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এজন্য ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ক্রয়ের ঘরেও লিখবো নগদের ঘরেও লিখবো 3000 টাকা। ওকে, আমরা জুন 5 তারিখ লিখে ফেললাম। এরপরে আসো জুন 20 তারিখ। জুন 20, জুন 20-এ কি বলেছে? শাহিনের পাওনার 2500 টাকার পুনর্নিষ্পত্তিতে 2400 টাকা পরিশোধ। তার মানে শাহিন আমাদের কাছ থেকে পেত 2500, আমরা দিয়েছি 2400। তাহলে আমরা লিখি শাহিন হিসাবও লিখতে পারি বা শুধু শাহিন লিখলেও চলবে। ওকে, শাহিন আমাদের একজন, শাহিনকে আমরা পরিশোধ করেছি কারণ শাহিন আমাদের একজন পাওনাদার। তাহলে পাওনাদার হিসাব ডেবিট। কত আমাদের কাছ থেকে পেত শাহিন? আমাদের কাছ থেকে শাহিন পেত 2500 টাকা, সুতরাং আমরা শাহিন হিসাবে লিখব 2500 টাকা। এখন আমরা পরিশোধ করেছি কত প্রিয় শিক্ষার্থীরা? 2400 টাকা। 2400 টাকা নগদ পরিশোধ করেছি, তাই নগদের ঘরে বসবে 2400। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো আমরা কত কম দিয়েছি, 2500 টাকা পাওনাদার আমাদের কাছ থেকে পেত, আমরা দিয়েছি 2400। তাহলে তোমরা যদি এখানে লিখো 2500 বিয়োগ 2400, বিয়োগ করলে হচ্ছে 100, অর্থাৎ এই 100 হচ্ছে প্রাপ্ত বাট্টা। তাহলে ওই বরাবর প্রাপ্ত বাট্টার ঘরে বসবে 100 টাকা। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো 20 তারিখ আমরা করেছি, এবার 27 তারিখ। 27 তারিখ হচ্ছে প্রদেয় নোটের অর্থ প্রদান। তাহলে আমরা লিখব প্রদেয় নোট। যদি আমরা জাবেদা চিন্তা করি তাহলে জাবেদা হচ্ছে প্রদেয় নোট হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে প্রদেয় নোট হচ্ছে ক্রয় নয়, পাওনাদারও নয়, তাহলে অন্যান্যর ঘরে যাবে। প্রদেয় নোট বরাবর অন্যান্যর ঘরে টাকা হচ্ছে 1400। প্রদেয় নোট 1400, অন্যান্যের ঘরে 1400।
আমরা নগদে পরিশোধ করেছি, প্রদেয় নোট হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, তাহলে নগদে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, নগদ প্রদান জাবেদায় অবশ্যই নগদের ঘরে বসাতেই হবে। 1400, 1400 হয়ে গেল আমাদের। তাহলে প্রদেয় নোট অন্যান্য হিসাব, তাই অন্যান্যর ঘরে, আর নগদ টাকা প্রদান করেছি নগদের ঘরে। যদি আমরা জাবেদা করি প্রদেয় নোট হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এই জন্য প্রদেয় নোটের ঘরে বসবে আর অন্যান্যের ঘরে বসবে। যেহেতু প্রদেয় নোটের কোনো ঘর নেই, ক্রয়, পাওনাদার, অন্যান্য, তাহলে অন্যান্যের ঘরে বসবে। ওকে, এবার আসো জুন 30 তারিখ। জুন 30 তারিখ, জুন 30 বলেছে নগদে বেতন প্রদান, বেতন হিসাব, বেতন লিখলেও চলবে বা হিসাবও আমরা লিখতে পারি, শুধু বেতন লিখলাম। বেতন, তাহলে এটা ক্রয় নয়, পাওনাদার নয়, নিশ্চয় অন্যান্যর ঘরে বসবে। বেতন হিসাব ডেবিট, তার মানে অন্যান্যর ঘরে ডেবিটে বসবে। এই যে ডেবিট, কত টাকা বেতন প্রদান? 1700 টাকা। আর বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদের ঘরে 1700 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবগুলো বসিয়ে ফেললাম। এবার আমরা সবগুলো ঘর যোগ করে দিব। যোগ করো, এখানে 3000, 3000ই বসে যাবে, অল্প আমরা চাইলে মুখে মুখে যোগ করতে পারি। ওকে, এবার এখানে 2500, এখানে হচ্ছে 1400 আর 1700। তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। 1400 প্লাস 1700 সমান 3100, 3100। এবার এখানে শুধু 100, এখানে এবার খেয়াল করো 3000, 2000, এটাও আমরা ক্যালকুলেট করতে পারি ক্যালকুলেটর দিয়ে। 3000 প্লাস 2400 প্লাস 1400 প্লাস 1700, অর্থাৎ দাঁড়ালো 8500, 8500, 8500। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো তো ডেবিট ক্রেডিট মিলল কিনা। 8500 আর 100, তাহলে টোটাল ক্রেডিটে হচ্ছে 8600। ডেবিট যদি আমরা চিন্তা করি 3000 আর 2000 5000, 5 আর 3 8000, 500 আর 100 600, অর্থাৎ এই ডেবিটেও 8600, ক্রেডিটেও 8600, তার মানে আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। যখন ডেবিট এবং ক্রেডিট মিলে যাবে বুঝতে হবে আমাদের ম্যাথটি সঠিক হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আজকে আমরা করলাম অনগদ লেনদেনের পরিমাণ, উপযুক্ত তথ্যের আলোকে একটি নগদ প্রদান জাবেদা। প্রিভিয়াস ভিডিওতে যেখানে আমি বরিশাল বোর্ড 2025-এর কতে কারবারি বাট্টার পরিমাণ, খতে নগদ প্রাপ্তি জাবেদা করে দিয়েছি। তার মানে তোমরা যদি আগের ভিডিওটি দেখো, ভিডিও ক্লাসটি, তাহলে তোমরা সেখান থেকে নগদ প্রাপ্তি জাবেদা শিখতে পারবে। আর আজকের এই ক্লাস থেকে তোমরা নগদ প্রদান জাবেদা শিখেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি প্র্যাকটিস করতে থাকো, ধারাবাহিকভাবে আমার সাথে থাকো, ইনশাআল্লাহ এই অধ্যায়ের কোনো ম্যাথে তোমাদের সমস্যা থাকবে না, সর্বোপরি অ্যাকাউন্টিং এ কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা যারা আমার ক্লাস দেখেছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করে নিবে এবং হচ্ছে যে লাইক এবং কমেন্টস করে তোমাদের বন্ধুদেরকে এই ভিডিও ক্লাসটি পেতে সহায়তা করবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে এই অধ্যায়েরই ধারাবাহিকভাবে অন্য কোনো টপিকস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।